কেশপুরের মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত ব্যক্তিদের পরিবারের পাশে দাঁড়ালেন রাজ্য সরকার। গত শুক্রবার রাত্রি বারোটার সময় ঘাটাল হাসপাতাল থেকে মেদিনীপুর হাসপাতালে রোগী নিয়ে যাওয়ার পথে কেশপুর ব্লকের পঞ্চমীর কাছে অ্যাম্বুলেন্সের সঙ্গে লরির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় সাতজনের। সাতজনের মধ্যে একই পরিবার পরিজনদের মধ্যেই পাঁচজনের মৃত্যু হয়। সোমবার বিকেলে নিহতদের পরিবারের পাশে রাজ্য সরকারের পক্ষ থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। শোকাহত পরিবারকে সমবেদনা জানাতে উপস্থিত হন কেশপুর বিডিও কৌশিক রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই, ব্লক তৃণমূল সভাপতি প্রদ্যুৎ পাঁজা, চার নম্বর গলার গ্রাম পঞ্চায়েতের প্রধান মঞ্জু দলবেরা। এছাড়াও ব্লক প্রশাসন আধিকারিক, কৃষি আধিকারিক, পরিবহন বিভাগ ও পুলিশের কর্তা ব্যক্তিরাও। দুর্ঘটনাজনিত মৃত্যুর কারণে অ্যাক্সিডেন্টাল বিমা হিসাবে চার লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবে বলে জানান কেশপুর ব্লক উন্নয়ন আধিকারিক কৌশিক রায়। পাশাপাশি ছেলে মেয়েদের পড়াশোনার দায়ভারও প্রশাসন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া হবে বলে জানান তিনি।
সরকারি সাহায্য মানে আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে যে আহ, প্রত্যেকটা গরিব ফ্যামিলিকে দু লক্ষ করে যেটা দুর্ঘটনা বিমা থাকে সেটা করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এছাড়া আমরা পাঁচ হাজার টাকা ক্যাশ অ্যাসিস্ট্যান্স দিয়েছি বিডিও অফিসের পক্ষ থেকে। এছাড়াও আহ, যেটা করা হয়েছে সেটা হচ্ছে এনএফবিএস, মানে এই স্কিমে যেটা রয়েছে সেই বেনিফিটটাও আমরা এক্সপেন্ড এক্সটেন্ড করছি ওনাদের। এছাড়াও আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে কৃষক বন্ধু, আহ, যাদের জমি আছে, যারা মারা গেছে, কৃষক বন্ধুর ব্যাপারটাও আমরা ভেবে দেখছি, কৃষক বন্ধু যাতে দেওয়া যায় কিনা, এই জিনিসগুলো আমরা দিচ্ছি।
স্যার, ওই পরিবারে তো ছোটো বাচ্চা আছে এবং পড়াশোনা তাদের।
হ্যাঁ, আমি পরিবারকে বলে এসেছি যে আহ, বাচ্চা উম, দুজন, একটা ছেলে একটি মা- মেয়ে রয়েছে, দুজনই নাবালিকা, নাবালক নাবালিকা। তো তাদের পড়াশোনা পুরো খরচ সরকার বহন করবে।
ব্লক তৃণমূল সভাপতি প্রদ্যুৎ পাঁজা বলেন, আমরা শোকাহত পরিবারকে সমবেদনা জানাতে এসেছি। পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা তাদের পরিবারকে পাইয়ে দেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছি। সেই সঙ্গে পরিবারের যে কোনো সমস্যায় পাশে রয়েছে আমরা।
সরকারের পক্ষ থেকে আমরা পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছি এবং সরকারি যে পরিষেবাটা দুর্ঘটনাজনিত যে সমস্ত বিমা আছে সেই বিমা যাতে পায়, কৃষক বন্ধুর মাধ্যম দিয়ে যাতে মুখ্যমন্ত্রীর দেয়া যে প্রকল্পে দু লক্ষ টাকা সহযোগিতা যাতে পায় এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে এসছে, যেহেতু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, সেই রোড অ্যাক্স ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে যে সহযোগিতা আছে রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে সমস্ত প্রকল্পগুলোর সব রকম সুযোগ সুবিধে পায়, তার জন্য বিডিও সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ থেকে শুরু করে কৃষি কর্মাধ্যক্ষ, এডিও সাহেব, পুলিশ প্রশাসন এবং আমরা সর্বস্তরের সহযোগিতা করব এই আশ্বাস দিয়েছি। পরিবারের পাশে থাকব এবং যে বাচ্চা দুটি ছেলে এবং মেয়ে যারা নাবালক অবস্থায় আছে তাদের বাবা মা, তাদের পিসি এবং পিসতুতো বোন এবং ভগ্নিপত মারা গেছে। একটি পরিবারেরই পাঁচজন আত্মীয় স্বজন মারা গেছে। সেই পরিবারের এই অনাথ শিশুদের কাছ পাশে তার দাদুকে দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে এবং আগামী দিন সরকারি সমস্ত সুযোগ সুবিধে এবং ওদের পড়াশোনা জীবন ধারণের সব রকম দায়িত্ব আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে নিচ্ছি।
মৃতের ভাই সঞ্জয় ভূঁইয়া বলেন, রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদেরকে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে।
এবং এডিও সাহেব সবাই ওনারা এসেছিলেন। আমাদের ভাইপো ভাইঝি হয়।
সরকারের পক্ষ থেকে কি আহ, আশ্বাস দেওয়া হলো?
ওনারা বললেন যে উম, যে দু- দুই চার লাখ টাকা যেটা পাওয়ার ই আছে সেটা দিল, ফর্ম দিল, আর সব উম, পাশে থাকার জন্য আশ্বাস দিলেন, যাতে পড়াশুনো বা সব দিক দিয়ে ফেসিলিটি পাই সে সুযোগ সুবিধা করে দেবেন ওনারা, সেটাই বললেন।